8ই জুলাই 2025 3 রাশি হঠাৎ করে কোটিপতি হতে চলেছেন। তবে এক রাশির ভয়ঙ্কর বিপদ অপেক্ষা করছে। কোন সেই তিন রাশি যাদের কোটিপতি হওয়ার যোগ তৈরি হচ্ছে এবং কোন একটিমাত্র রাশিকে বিশেষভাবে সাবধান থাকতে হবে জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে দেখতে থাকুন। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। 8ই জুলাই চন্দ্র থাকছে বৃশ্চিক রাশিতে এবং জ্যেষ্ঠা নক্ষত্রে। এই দিন থাকছে শুক্ল পক্ষের ত্রয়োদশী তিথি। এর পাশাপাশি এই দিন রাত 11টা 26 পর্যন্ত থাকছে শুক্র যোগ। এই দিন রাহু সময় শুরু হচ্ছে দুপুর 3টে 4 মিনিটে এবং রাহু সময় থাকছে বিকেল 4টে 45 পর্যন্ত। রাহু সময় যেহেতু দিনের সবচেয়ে অশুভ সময়, কাজেই এই অশুভ সময়ে কোনো শুভ কাজ করা যাবে না, শুভ যাত্রা করা যাবে না, এমনকি যারা টিকিট কাটছেন টিকিট কাটবেন না। এই দিন প্রথম যে শুভ মুহূর্তটি পাচ্ছি সেটি শুরু হচ্ছে সকাল 7টা 49 মিনিটে, তা থাকছে সকাল 9টা 37 পর্যন্ত। এরপর দুপুর 11টা 30 থেকে শুরু হবে অভিজিৎ মুহূর্ত এবং এই অভিজিৎ মুহূর্ত থাকবে দুপুর 12টা 35 পর্যন্ত। এরপর দুপুর 2টো 33 থেকে শুরু হচ্ছে অমৃত সময় এবং তা থাকছে দুপুর 2টো 57 পর্যন্ত। এরপরে অতিরিক্ত শুভ সময় হিসাবে আমরা পাচ্ছি সন্ধ্যা 6টা 3 থেকে রাত্রি 9টা 8 পর্যন্ত। এই কটি শুভ সময়ের মধ্যে আপনি যে কোনো ধরনের শুভ কাজ করুন, অর্থপ্রাপ্তির সম্ভাবনা হঠাৎ করে বেড়ে যাবে। এবার আসি এক রাশির কথায়, যেই একটিমাত্র রাশিকে বিশেষভাবে সাবধান থাকতে হবে সেটি হলো মেষ রাশি। মেষ রাশির জাতক এবং জাতিকার জন্য ভয়ঙ্কর বিপদ অপেক্ষা করছে। বড় ধরনের দুর্ঘটনার যোগ রয়েছে, রক্তপাতের যোগ রয়েছে, শারীরিক কষ্ট বৃদ্ধি পাবে, গুপ্ত শত্রু দ্বারা আক্রান্ত হবেন, এমনকি কোনো না কোনোভাবে আপনি প্রতারিত হতে পারেন। পারিবারিক জীবনে অশান্তি বৃদ্ধি পাবে, দাম্পত্য সুখ কোনো না কোনো কারণবশত নষ্ট হতে পারে, এমনকি শ্বশুর বাড়ির সাথে সম্পর্ক কিছুটা হলেও ক্ষতিগ্রস্ত হওয়ার যোগ তৈরি হচ্ছে।
ভাইয়ের সাথে ভাইয়ের সম্পত্তিগত বিবাদ চরমে উঠতে পারে। কাজেই মেষ রাশির জাতক জাতিকাদের বিশেষভাবে সতর্ক থাকতে হবে। এবার আসি বাকি তিন রাশির কথায়, যেই তিন রাশির হঠাৎ কোটিপতি হওয়ার যোগ তৈরি হচ্ছে। হঠাৎ কোটিপতি হতে গেলে প্রথমে যে গ্রহটিকে দেখতে হবে সেটি হলো রাহু। দ্বিতীয় যে গ্রহটিকে দেখতে হবে সেটি হলো শুক্র গ্রহ। তৃতীয় যেই বিষয়টিকে নজর দিতে হবে সেটি হলো ভাগ্যভাব। অর্থাৎ আপনার জন্মছকে দেখে নিতে হবে রাহু, শুক্র এবং ভাগ্যভাব শুভ অবস্থায় রয়েছে কিনা। যদি শুভ অবস্থায় থাকে এবং শুভ গ্রহের মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা যদি পারমিট করে যায়, তবে নিশ্চিতভাবে জানবেন আপনার হাতে আসবে কোটি টাকা পর্যন্ত অর্থ। কিন্তু কোনো কারণবশত যদি দেখেন রাশির নাম ম্যাচ খাচ্ছে, তা সত্ত্বেও অর্থপ্রাপ্তি ঘটছে না, তখন জানবেন আপনার জন্মছকে অথবা আপনার হস্তরেখাতে রাহুর অবস্থান, শুক্র গ্রহের অবস্থান, ভাগ্যভাবের অবস্থান শুভ নয়। তখন সেগুলিকে প্রথমে শুভ করুন, তারপরেই আপনি টিকিট কাটুন, দেখবেন সেই টিকিটে আপনি হয়ে যেতে পারেন কোটিপতি। রাহু শুক্র ভাগ্য ভাবকে শুভ করার জন্য পাওয়ার কবচ ধারণ করতে হবে। এই পাওয়ার কবচের কাজ হচ্ছে রাহুর যে ক্ষমতা সেটিকে বাড়িয়ে দেওয়া, শুক্র গ্রহকে বুস্ট আপ করা এবং ভাগ্যভাবের পাওয়ারকে বাড়িয়ে দেওয়া, যার কারণে রাহু শুক্র ভাগ্যভাব শুভ হয়ে যাবে। আর রাহু শুক্র এবং ভাগ্যভাব যখন শুভ হবে তখন আপনার হাতে আসবে হঠাৎ করে বড় পরিমাণ অর্থ এবং আপনি হয়ে যেতে পারেন হঠাৎ করেই কোটিপতি। কিন্তু যতক্ষণ আপনি পাওয়ার কবচ ধারণ করবেন না, রাহু শুক্র ভাগ্যভাবকে শুভ করবেন না, রাশির নাম ম্যাচ করে যাওয়া সত্ত্বেও অর্থপ্রাপ্তি ঘটবে না। এবার আমি আপনাদের জানিয়ে রাখি সেই তিন রাশির নাম, যে তিন রাশির হাতে হঠাৎ করে এসে যেতে পারে কোটি টাকা পর্যন্ত অর্থ, এমনকি আপনি হয়ে যেতে পারেন কোটিপতি। প্রথম যে সৌভাগ্যশালী রাশির নাম উঠে আসছে সেটি হলো বৃষ রাশি। বৃষ রাশির ব্যবসা ভাগ্য যথেষ্ট শুভ। ব্যবসায়িক প্রতিষ্ঠান থেকে আপনার হাতে আসতে চলেছে বড় পরিমাণ অর্থ। যারা পার্টনারশিপে ব্যবসা বাণিজ্য করেন তাদের জন্য এই দিনটি যথেষ্ট শুভ যাবে। এই দিন আপনি জীবনসাথীর কাছ থেকে যথেষ্ট সহযোগিতা পেতে চলেছেন। এছাড়াও হঠাৎ অর্থপ্রাপ্তিতে আপনি হতে পারেন কোটিপতি। বৃষরাশির ভাগ্যের যে শুভ সংখ্যাটি উঠে আসছে সেটি হলো 2 এবং 8। দ্বিতীয় যে রাশির নাম উঠে আসছে সেটি হলো তুলা রাশি। তুলা রাশির জাতক এবং জাতিকাদের হাতে আচমকাই এসে যেতে পারে বড় পরিমাণ অর্থ। শ্বশুরবাড়ির লোকজনদের সাথে আপনার সুসম্পর্ক বজায় থাকবে এবং শ্বশুরবাড়ি থেকে কোনো না কোনো বেনিফিট আপনি পাবেন। এছাড়াও গুপ্তধন প্রাপ্তির পূর্ণ যোগ তৈরি হচ্ছে। কাজেই আপনার জন্মছক যদি পারমিট করে যায় তবে 100-র মধ্যে 100 ভাগ গ্যারেন্টি দিয়ে বলা যায় আপনার গুপ্তধন প্রাপ্তি হতে বাধ্য। এছাড়াও হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ রয়েছে, সেই হঠাৎ অর্থপ্রাপ্তিতে আপনি হয়ে যেতে পারেন হঠাৎ করেই কোটিপতি। তুলা রাশির ভাগ্যের যে শুভ সংখ্যাটি উঠে আসছে সেটি হলো 4 এবং 7। তৃতীয় এবং শেষ যে রাশির নাম পাচ্ছি সেটি হলো মকর রাশি। মকর রাশির জাতক জাতিকারা বহু পথে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। ইনকামের নতুন নতুন রাস্তা আপনি খুঁজে পাবেন। পরিবারের জন্য আপনার চিন্তা ভাবনা আগের থেকে অনেকটাই বাড়বে। পরিবারের প্রতি দায়িত্ব আপনার অনেকটাই বাড়তে চলেছে। আটকে থাকা কাজকর্ম হয়ে যাবে। ব্যবসাতে নতুন নতুন যোগাযোগ আসবে। এই নতুন নতুন যোগাযোগ আপনার অর্থনৈতিক উপার্জনকে অনেকটাই বাড়িয়ে দিবে। এই দিন সাহস ও পরাক্রম বৃদ্ধি পাবে। সাহস ও পরাক্রমের উপর ভর করে আপনি যা যা সিদ্ধান্ত নেবেন বেশিরভাগ সিদ্ধান্ত কার্যকরী বলে প্রতিপন্ন হবে। এছাড়াও হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ রয়েছে, সেই হঠাৎ অর্থপ্রাপ্তিতে আপনি হয়ে যেতে পারেন কোটিপতি। মকর রাশির ভাগ্যের যে শুভ সংখ্যাটি পাচ্ছি সেটি হলো 5, 6 এবং 8। এই হলো সৌভাগ্যশালী 3 রাশির জাতক এবং জাতিকা যাদের অর্থপ্রাপ্তি যোগ রয়েছে, এমনকি এই অর্থপ্রাপ্তিতে আপনি হয়ে যেতে পারেন হঠাৎ করে কোটিপতি। তবে আপনার জন্মছকে কোটিপতির যোগ রয়েছে কিনা সেটি অবশ্যই দেখে নেবেন। যারা নিজের জন্মছক বিচার করাতে চাইছেন অথবা হস্তরেখা দেখাতে চাইছেন তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। সামান্য পারিশ্রমিক প্রদান করতে হবে, তারপরেই আপনি আপনার জন্মছক বিচার করাতে পারবেন, হস্তরেখা বিচার করিয়ে নিতে পারবেন এবং আপনার যা যা জিজ্ঞাসা রয়েছে সমস্ত কিছু সমস্যার সমাধানও করে নিতে সক্ষম হবেন। যারা মনে করছেন বুকিং নেবেন শুধুমাত্র তারাই নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।